আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি মজাদার কচু রান্না। আমরা অনেকেই তো অনেকভাবে কচু রান্না করে থাকি, তবে আমরা পুরান ঢাকায় যেভাবে কচু রান্না করে থাকি ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আশা করি রেসিপিটি আমাদের বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে আমি কচু রান্না করার জন্য এখানে এক ছড়া কচু নিয়ে নিয়েছি। আর কচুটা যেহেতু বেশ বড় ছিল তাই এখানে আমি দুই ভাগে কেটে নিয়েছি। আর কচুর খোসা ছাড়িয়ে কেটে এখন একটু সেদ্ধ করে নিচ্ছি, এতে তাড়াতাড়ি করে কচুগুলো গলে যাবে। আর কচুটা আস্তে আস্তে হচ্ছে সেদ্ধ করে এসেছে। এবার হচ্ছে আমি পানিটা ঝরিয়ে এটা ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে এটা ব্লেন্ড করতেও পারো, তবে ব্লেন্ড করলে হচ্ছে কচুর কোনো রকমের আঁশ থাকে না, একদম ইজিলি রান্না করা যায় আর সহজেই খাওয়া যায়। আর এখন আমি ব্লেন্ডার করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ একদমই কচুটা মিহি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কচু রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। এই কচু দিয়ে কিন্তু তোমরা যে কোনো কিছুই খেতে পারবে, চাপড়ি, রুটি অথবা ভাত দিয়েও খেতে পারবে। তাহলে বন্ধুরা চলো কীভাবে রান্না করছি শেয়ার করা যাক। এখানে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর তেলটা গরম হয়ে গিয়েছে।
বিসমিল্লাহ।
এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কারণ রসুন কুচি ছাড়া হচ্ছে কচু রান্নাটা একদমই ভালো লাগে না আর ফ্লেভারটাও আসে না। তাই আমি এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে অলরেডি লাল হয়ে এসেছে। এখন হচ্ছে আমি সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা তো অলরেডি বলক চলে এসেছে। আমি একে একে এখন মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা বেশি করে দিয়ে দিলাম, এতে দারুণ একটা ফ্লেভার আসবে কচুটাতে আর খেতেও ভালো লাগবে। আর এখন আমি দুটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আগে থেকে ব্লেন্ড করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বলক চলে এসেছে। এখন ভালো করে মশলাগুলোর সাথে কচুটা মিক্স করে নিচ্ছি। আর এখন সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে কচুটাতে আর খেতেও ভালো লাগবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন হচ্ছে রান্নার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কচুটা ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ কচুটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি আছে। পানিটা যাতে শুকিয়ে যায় কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম, বলক চলে এসেছে। আর এখন আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে কচুটাতে দারুণ একটা ফ্লেভার আসবে, ঝাল মিষ্টি খেতে ভালো লাগবে। তাই আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। কচুটা কিন্তু পারফেক্টভাবে না শুকালে খেতে ভালো লাগবে না। ঢাকনাটা তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এখনও পানি আছে আর আস্তে আস্তে বলক চলে আসছে। আর পানিটা আস্তে আস্তে শুকিয়ে নেব, তবে তার আগে হচ্ছে আমি এই কচুটা নামিয়ে নিচ্ছি একটা বলে। এখন হচ্ছে কচুটা আমি একটু বাগার দিয়ে নেব।
নামিয়ে রাখলাম কচুটা। আর এখন হচ্ছে আমি আবারও সয়াবিন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর এখন হচ্ছে আমি শুকনো মরিচ আর হচ্ছে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এখন কচুটা বাগার দিব, তাই হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে তেলে, এতে কচুটাতে দারুণ একটা ফ্লেভার আসে কালো জিরা আর হচ্ছে শুকনো মরিচের দিয়ে। এখন হচ্ছে কচুটা ঢেলে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ উপর দিক দিয়ে কিন্তু একদম তেল চলে এসেছে। এটা আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে হচ্ছে যত পর্যন্ত না শুকাচ্ছে তত পর্যন্ত হচ্ছে আমি কিছুক্ষণের জন্য আবারও ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু বলক চলে আসছে। এখন আঁচটা বাড়িয়ে দিলাম, একদম শুকিয়ে গেলে একদম নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমাদের পুরান ঢাকার স্টাইলে মজাদার কচু রান্নাটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।